নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বারটি সোমবার, কিন্তু জানেন ভয়েস ওভারটা দিচ্ছি মঙ্গলবার, তবুও আবার ছেলের স্কুলে বসে। আজকে জানি না আপনাদের কাছে ভয়েসটা ঠিকঠাক মতন পৌঁছাচ্ছে কি না, কারণ কিনা স্কুলে এসে বসে রয়েছি, কারণ আদিত্যর শরীরটা কয়েকটা দিন ধরে খুব একটা ভালো যাচ্ছে না। ছেলেটাকে যে বাড়িতে রেখে মানে স্কুলে রেখে বাড়িতে গিয়ে ভয়েস ওভারটা দেবো তার কোনো উপায় নেই। তাই জানি না, যেমনই হোক না কেন একটু মানিয়ে ছোট্ট একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, না হলে তো ইউটিউব অ্যালগোরিদমে আমারই ক্ষতি হবে। যার জন্য প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে একটিবার সাক্ষাৎ না হলেও তো ভালো লাগে না, তাই ভিডিওটা আপনাদের সঙ্গে কন্টিনিউ করলাম। যাই হোক, চলুন সকালবেলা সোমবারে কিন্তু স্নান করে এই যে আদিত্যকে টিউশানে ছেড়ে দিয়েছে, তারপরে আমার ডেইলি লাইফস্টাইলটা আপনাদের সঙ্গে শুরু করলাম। সকালবেলা উঠে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, আদিত্যকে টিউশানেও ছেড়ে দিয়ে এসেছি, স্নান টানও হয়ে গেছে আমার। এখন আমি এই যে পুজোটা করে নিলাম। ঘরে গাছ থেকে অনেক ফুল পেড়ে নিয়ে এসেছি, আরও রয়েছে গাছে, সেগুলো একটা দিদিভাই এসে পরে নিয়ে যাবে। চলুন পুজো করা হয়ে গেছে, তারপরে যাব সোজা আমি একটু সকালবেলা যে লেবু জলটা খাই সেটারই প্রস্তুতি করতে। এমন একটা অভ্যাস এসে দাঁড়িয়েছে যে এখন আর এই কাজটা না করলে একদম দিনের শুরুটা কেমন যেন ভালো হয় না। সেই জন্য সকালবেলা স্নান করার আগে তো আর খাইনি, ভাবলাম যে একবারে পুজোটা সেরে তারপরে জল টল খাবো। কারণ স্নান করার পরে জানেন তো আমি কিচ্ছুটি মুখে দিই না যতক্ষণ না ঠাকুরকে পুজো করি ততক্ষণ। চলুন হয়ে গেছে। লেবুগুলো এত কাজে দিল, সেই বাড়ির থেকে শাশুড়ি মা ব্যাগে ভরে দিয়েছিল, যেহেতু ওনারা মানে পাতে কোনো লেবু খান না, শ্বশুরের খরচের সময় তো আনা হয়েছিল অনেক লেবু, সেই লেবুগুলোই বেঁচে গেছিলো, তাই আমি নিয়ে চলে এসেছিলাম। যেহেতু আমি সকালবেলা লেবু জলটা খাই তার কারণে। চলুন লেবু জলটা খাওয়া হয়ে গেছে, দুপুরের রান্নাটা বসিয়ে দিই। তো চটজলদি রান্না বান্নাটা কমপ্লিট করে আবার তো আদিত্যকে আনতে যাওয়ার তাড়া আছে, সেই জন্য ভাতে দেবো একটুখানি আলু আর একটুখানি উচ্ছে, উচ্ছে সেদ্ধ, আলু সেদ্ধ, লঙ্কা সিদ্ধ দেবো। আর চিকেন রান্না আছে, সেটা আপনাদের দাদাভাই খেয়ে নেবে। আদিত্যর জন্যও রান্না আছে ঝাল ছাড়া, আর ওর বাবার জন্য ঝাল দেওয়া। আর যেহেতু সোমবার আমি আর খাবো না, হালকা একটু লেবুর রস দিয়ে দেবো, তাতে কি হয় জানেন, ভাতগুলো কি খুব সুন্দর সাদা রঙের হয়। তো যাই হোক, একটু লেবু দিয়ে একটুখানি লঙ্কা সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়ে এদিকে তার জলদি করে এসেছি বিছানাটা গোছাতে। কোনো কাজ তেমনভাবে হয়নি, আর আপনাদের সঙ্গে আজকে আমি গুছিয়ে ভিডিওটা করতেও পারলাম না। অসংখ্য অসংখ্য কাজের তাড়া, তার মধ্যে আবার ছুটতে হবে আদিত্যকে আনতে যাওয়ার, নানান রকম ব্যস্ততার মধ্যে দিয়ে দিনটা কাটে জানেন। তার মধ্যে দিয়েও চেষ্টা করি আপনাদের সঙ্গে প্রত্যেক দিন আমার ডেইলি লাইফস্টাইলটা শেয়ার করার। ও আর হ্যাঁ, আপনাদেরকে একটা অনুরোধ করবার ছিল, সেটা হচ্ছে আপনাদের কাছে ভিডিওটি তো প্রত্যেক দিন যায়, আপনাদের কেমন লাগে অতি অবশ্যই আমাকে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা সকলে। আর ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে যেতে কেউ ভুলবেন না। চলুন কথা বলতে বলতে এদিকে বিছানাটিকেও গুছিয়ে নিয়েছি, এখন এই যে ভালো করে গুছিয়ে নিয়ে তারপরে আবার যাব।
ওই ওই ঘরে, ওই ঘরের বেডটাও বেশ অগোছালো হয়ে পড়ে আছে, ওটাকেও ঠিকঠাক করে গুছিয়ে নেবো এখন। চলুন এ ঘরের বিছানা তো গুছিয়ে নিয়েছি, এবার ও ঘরটিতে যাই। এ ঘরেরও বিছানার অবস্থা দেখেছেন কি অবস্থা হয়ে আছে। আজকে ভয়েস ওভারটা একদম ঠিকঠাকভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, বিভৎস ভয়েস ওভার যাচ্ছে বুঝতে পারছি। চল গুছিয়ে নিই একে একে, এদিকে বিছানাটাও ভালো করে গুছিয়ে নিয়েছি এই ঘরে। এবার হয়ে গেছে, চলুন জামা কাপড়গুলো বাথরুমে পড়ে আছে যে, সেগুলোকেও তো ধুতে হবে, ধুয়ে নিয়ে চলুন তাড়াতাড়ি করে। এদিকে হালকা হালকা রোদ বেরিয়েছে, আজ মনে হচ্ছে বৃষ্টি হবে জানেন, আকাশটা বেশ ভারী ভারী মনে হচ্ছে, দুপুর হতে হতেই বৃষ্টিটা নামবে। তবে একটাই ভগবানের কাছে প্রে করছি যেন আদিত্যকে স্কুলে পৌঁছে দিয়ে তারপরেই যেন বৃষ্টিটা আসে, কারণ কি না এখন আমার পক্ষে সম্ভব নয় রেনকোট পরে স্কুলে যাওয়া। দুটো একটা দিন গিয়েছি, এত শরীরের মধ্যে অস্থির অস্থির কাজ করে, আমার ছেলেটাও পড়তে চায় না জানেন। সেই জন্যই ভগবানের কাছে ডাকছি যেন একদম ওকে স্কুলে ছেড়ে দিয়ে আসার পরেই যেন বৃষ্টিটা নামে। হয়ে গেছে, চলুন জামা কাপড়গুলো মেলে দিয়েছি, একে একে জামা কাপড়গুলোকে সব মেলে দিয়েছি। যা হাওয়া চলছে এটাতেই যথেষ্ট জামা কাপড় শুকিয়ে যাবে। হয়ে গেছে, চলুন জলের বোতলগুলোকে জল ভরে এখন জায়গায় রেখে দিই। একে একে টেবিলটাকেও ভালো করে গুছিয়ে নেব, তারপরে যাব কিচেন রুমটাকে ভালো করে গোছগাছ করে নিতে। কিচেন রুমটা গোছানো হলেই ব্যাস, তারপরে আবার আদিত্যকে নিয়ে বেরাবো হচ্ছে কেন স্কুলে। যাই হোক, ভিডিওটা আপনাদের সকলের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে অতি অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ করছি, সকলকে বলছি একটু আপনারা সকলে অবশ্যই একটু সাপোর্ট করবেন। চলুন তবে আজ এই পর্যন্তই রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে। ও আর হ্যাঁ, আমার ঘর গোছানোর টিপসগুলো আপনাদের কেমন লাগে সকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন তবে আজ এই পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে কাল আবার।